হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো আমার হচ্ছে এক্সাম শুরু হয়ে গেছে, মিড টার্ম, আর হচ্ছে এমনি তো বাচ্চা টাচ্চা সব মিলায় ওই রকম পড়ার টাইম পাই না। তো এক্সামের আগ মুহূর্তে আমার উপর দিয়ে প্রচুর পরিমাণে প্রেশার যায়, মানে দিন রাত সব এক হয়ে যায়। তো এই তো সন্ধ্যায় আমার ছেলে আমার জন্য অরেঞ্জ নিয়ে আসছে, অ্যান্ড সে নিজেও খাচ্ছে, আমাকেও দিচ্ছে। আর এক্সামের টাইমে ওকেও আমি ওইরকমভাবে টাইম দিতে পারি না, ও ম্যাক্সিমাম টাইম আমার আম্মুর কাছেই থাকে। তো আমি হচ্ছে এক কোনায় বসে শুধু পড়াশোনা করি। তো এখানে হচ্ছে চাউমিন নিয়ে আসছে, তো হচ্ছে সে আমার হাতে ছাড়া খাবে না। আমি এতবার বললাম অন্য কারো হাতে খাতে, না, সে আমার হাতেই খাবে। তো কি আর করার, আমি হচ্ছে পড়া বাদ দিয়ে তাকে বসে খাওয়াচ্ছি। দেন হচ্ছে আমি ভোর চারটা পর্যন্ত বসে এখানে হচ্ছে আমার অ্যাসাইনমেন্ট লেখা কমপ্লিট করছি। আর আমার ছেলে হচ্ছে এখানে ঘুমাচ্ছে। এই হচ্ছে আমার অবস্থা। যাই হোক, এরপর দিন সকালবেলা উঠে ডিরেক্ট ব্রেকফাস্ট অ্যান্ড হচ্ছে লাঞ্চ একসাথে করে নিলাম। তো এখানে ছিল ভেজিটেবল, ফিশ অ্যান্ড হচ্ছে সালাদ, ডিম অ্যান্ড হচ্ছে এরপরে হচ্ছে একটা অ্যাপেল খেয়ে নিলাম, এটা মেবি আরও পরে। তো বললাম না, এক্সামের সময় দিন রাত শুধু আমি পড়ার উপরেই থাকি, আর কোনো কিছু করার টাইম হয় না। তো আমি এখানে পড়তেছিলাম অ্যান্ড অ্যাপেল খাচ্ছিলাম। আর এই হচ্ছে রাত্রেবেলা আমার ছেলে কোনোভাবেই আমার হাতে ছাড়া খাবে না, আর এমনিতে সে সারাদিন তেমন কিছুই খায়নি। তো তাকে ল্যাপটপ অন করে আমি এখানে নুডলস খাওয়াচ্ছিলাম। মানে একদিকে পড়তেছি, আরেক হাত দিয়ে তাকে খাওয়াচ্ছি, এই হচ্ছে অবস্থা। আর যারা অন্তত লতে পড়েন তারা অ্যাটলিস্ট বুঝবেন মানে ল সাবজেক্টটা কতটা ডিফিকাল্ট অ্যান্ড কতটা কঠিন। সো একটু পড়াশোনা করতে হবে। অ্যাকচুয়ালি পড়াশোনা না করে এই সাবজেক্টে টিকে থাকা এত ইজি না। তো এই জন্য হচ্ছে আমি আমার যথেষ্ট ট্রাই করি, আর আলহামদুলিল্লাহ আমার এ পর্যন্ত সিজিপি অনেক ভালো আসছে। তো ইনশাল্লাহ ফিউচারে ওইটা আমি ধরে রাখার ট্রাই করব, কখনো এটা ছাড়ার চেষ্টা করব না, কারণ সিজিটা অনেক ইম্পর্টেন্ট। তো সে অনেক টাইম নিয়ে খাচ্ছিল, এই হচ্ছে অবস্থা। মানে আমার অনেক টাইম চলে যাচ্ছিল, আর সে খুব আস্তে ধীরে খাচ্ছিল, আবার খেতেও চাচ্ছিল না। আর আমার ছেলেটা ইদানিং খুবই অসুস্থ হয়ে যাইতেছে, খাওয়া দাওয়া করতেই চায় না, মানে অনেক বিরক্ত করে, কান্নাকাটি করে।
এই হচ্ছে অবস্থা, সবাই ওর জন্য দোয়া করবেন। দেন হচ্ছে ওকে গ্যাস দিচ্ছিলাম এখানে বসে, কারণ ওর অনেক ঠান্ডা লাগছিল। তো ওর সব মেডিসিন খাওয়ায় অ্যান্ড হচ্ছে এখানে বসে গ্যাস দিচ্ছি। এরপর হচ্ছে ঘুম পাড়ায় দিলাম। আর আমার জামাইয়ের অবস্থা দেখেন, আমি বাসায় নাই, আমি আমার বাপের বাড়ি এক্সামের জন্য, আর সে কী পরিমাণ চিলে আছে। এই হচ্ছে অবস্থা। আর আমার পড়তে পড়তে জীবন শেষ। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আর ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন।